আজকের ভিডিওতে থাকছে মজাদার সকালের নাস্তা রাজশাহীর কোন কোন হোটেলে পাওয়া যায়। রাজশাহীর নাম করা তিনটি হোটেল নিয়ে আজকের ভিডিও, জানাবো খাবারের মান, দাম এবং স্বাদ কেমন ছিল। শুরুতেই আপনাদের নিয়ে যাব মালোপাড়ায়, যেখানে অবস্থিত রাজশাহী মিষ্টান্ন ভাণ্ডার। এখানে হরেক পদের মিষ্টি, সন্দেশ এবং দইয়ের পাশাপাশি পাওয়া যায় ছয় টাকায় সকালের নাস্তা। ভোর থেকে শুরু হয় আয়োজন, সকাল না হতেই শুরু হয় নাস্তা খাওয়ার জন্য ক্রেতাদের ভিড়। এখানে একটা লুচির দাম ছয় টাকা, সাথে ডাউল ফ্রি। আনলিমিটেড ডাউল পেয়ে যাবেন লুচির সাথে। আমি একাই চোদ্দোটা লুচি খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। লুচি শেষ করে আমরা ছানার জিলাপি নিয়েছিলাম, একটার দাম তিরিশ টাকা, খেতে ভালোই ছিল। এবার আপনাদের নিয়ে যাব বেলিফুলে, গোরহাঙ্গা গেটার রোড, রেলগেট থেকে সামান্য একটু সামনে। এখানেও হরেক পদের মিষ্টি, দই এসবের পাশাপাশি পাওয়া যায় সকালের নাস্তাও। এখানকার বৈশিষ্ট্য হলো তেল ছাড়া পরোটা করা হয়। যাদের অ্যাসিডিটি আছে তাদের জন্য তো বেশ সুখবরই বলা যায়। পরোটাগুলো খেতেও অনেক ভালো লাগে। একটা পরোটার দাম পনেরো টাকা। পরোটার সাথে নিতে পারবেন সবজি, সবজির দাম পঁচিশ টাকা। এখানকার সবজিটা খুবই সুস্বাদু, মূলত সবজির জন্য মানুষ এখানে বারবার খেতে আসে। আমরাও দুইবার গিয়েছিলাম। প্রথমবার খাবারের ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরের বার বিদ্যুৎ ছিল না, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করা হয়েছে, যার ফলে কালারগুলো ভালো দেখাচ্ছে না, কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। বিশেষ করে এখানকার সবজিটা অসাধারণ খেতে। এবার আপনাদের নিয়ে যাব সাহেব বাজার মালোপাড়ার মোড় রহমানিয়া হোটেলে। এখানকার পরোটাটা একটু ডিফারেন্টভাবে বানানো হয়। প্রথমে আটা ছেনে বেলে নেওয়া হয়, তারপর খানিকটা শুকনো আটা ছিটিয়ে গোল গোল করে গোলাপ ফুলের মতো আকৃতি দেওয়া হয়। গোলাপ ফুলের মতো আকৃতি দেওয়ার পর সেটাকে আবার বেলে তৈরি করা হয় পরোটা। তেল ছাড়া পরোটা পনেরো টাকা আর তেলে ভাজা বিশ টাকা। সাথে ডাউল বা সবজি যেটাই নেন না কেন দাম পড়বে বিশ টাকা। আমরা নিয়েছিলাম ডাউল, তবে আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, যার ফলে বুটের ডাল পেয়েছিলাম না। মুগ ডালটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। পরে সবজি নিয়েছিলাম, পরিমাণেও কম ছিল, হয়তো দেরি করে গিয়েছি, শেষ হয়ে গেছে এই জন্য ছিল না। আর সবজিটাও খুব একটা স্বাদ লাগেনি আমার কাছে। আমরা অলমোস্ট দশটার পরে গিয়েছিলাম, দেরি হলে সব কিছু অ্যাভেলেবেল থাকে না। আপনারা গেলে আরও সকালের দিকে যাবেন, তাহলে সব কিছুই পেয়ে যাবেন। বুটের ডাল দিয়ে এখানকার পরোটাটা ট্রাই করে দেখতে পারেন, যদিও আমি খাই নাই তাই বলতে পারছি না কেমন লাগবে। যদি বলেন তিনটা জায়গার মধ্যে কোন হোটেলের সকালের নাস্তা সবচেয়ে বেশি ভালো লেগেছে, তবে আমি বলবো বেলি ফুলের কথা, কারণ আমার কাছে বেলি ফুলের পরোটা এবং সবজিটা অনেক বেশি ভালো লেগেছে। এক একজনের ভালো লাগা এক এক রকম। খাওয়ার পরে আমার কাছে যেমনটা মনে হয়েছে ঠিক তেমনটাই আপনাদের জানানোর চেষ্টা করেছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।